তো এখন বাজে বিকাল 5:30। যেহেতু আমরা হোলি খেলিনি, দেখি আমি তো এখনও ব্লগটা শেয়ার করিনি, ব্লগটা শেয়ার করলে বুঝতে পারবে। যেহেতু আমরা হোলি খেলিনি সেজন্য আমরা ভেবেইছিলাম যে রনি আসলে আমরা প্ল্যান করবো। তো দীপ একটু অফিসের কাজে বেরিয়েছে একটা মিটিংয়ে, তো চলে আসছে। তো হঠাৎ করে মাথায় প্ল্যান আসলো যে ও যখন আসবে তখনই ভালো করে মানে আমরা ওকে পুরো আজকে ভূত করবো, এটা হচ্ছে আমাদের প্ল্যান। জানি না কি রিয়াকশান দেবে, কি রেগে যাবে, আমি কিচ্ছু জানি না। তো দেখা যাক, আমরা ভীষণ এক্সাইটেড অ্যাকচুয়ালি। ওই হচ্ছে আমাদের বালিকা বকরা যাকে বলে, কি রে। তো দেখা যাক কি হয়। আমরা নেমে গেছি, আমাদের যেহেতু সোসাইটিতে এখন হোলি খেলার নিয়ম নেই, তো দীপ আসছে বললো, আমরাও যাচ্ছি। তো আমি জানি না কি রিয়াকশনটা দেবে, কি হবে না হবে, তো দেখা যাক কি হয় আর কি।
কি হলো, কি এখানে এখানে দাঁড়াতে বললি কেন?
হয়ে গেছে অফিস, ঘুরতে যাবো।
অফিস হয়ে গেল, যাই তাহলে।
না না ঘুরতে যাবো একটু পরে,
তাহলে এখন এখানে কি করছিস?
এখানে এমনি কেন আসবো না? আসবো না তাহলে?
না, আসতেই বলি। কি বাবা, জামা কাপড়টা পুরো গেল, জামা কাপড়টা পুরো গেল তো।
রাগ করলি না তুই? তুই রাগ করলি না?
ঠিক আছে, হোলি মাখামাখি চলছে।
এরকম বর কোথায় পাবো রে বাবা ইন্টারনেট। ঠিক আছে, মুখে চলে নাও, চলে নাও।
মাথায় না দিলে কি
হ্যাঁ, আমাকে মাথায় দিই, চুলটা কেটে এসেছি যাবে দেখি। আমি যে বলছি হঠাৎ করে কি পাগলা চোদা, হঠাৎ করে আমার মদ খেয়ে মারা চলে বলছে।
দেখে কিভাবে দেখছে, মনে হচ্ছে ক্রাইম করছে।
10 দিন আগে চলে গেছে।
বলবো আমরা ছিলাম না, আমরা বাইরে গেছিলাম।
এটা কি হচ্ছে রে ভাই?
মানে ওই রমজান চলে গেছে, তারপরে
এই
না না, এই ও ঘেগেও করছে।
না না
চশমাটা খুলছে না তো, অর্ধেকটা জায়গা তো ইয়ে হচ্ছে না, কভার করতে
খুললাম তো, এই তো।
বলছে অর্ধেকটা জায়গা তো
পারছে না। দেখি
কি অবস্থা, লোকজন আমাদের দেখলে কি বলবে, বলবে নিশ্চয়ই মদ মদ খেয়ে গেছে।
মদ ফদ খেয়ে পুরো চুল, বলছে বাড়িতে যা পেয়েছে সেটা নিয়ে আবার খেলতে চলে এসেছে।
বাবা কি বিভৎস লাগছে তোদেরকে দেখতে।
দিনে দুপুরে মদ খেয়ে
রনি হয়েছে
মানে হাঁচি দিচ্ছি ইয়ের মতো,
ভিডিও করে দেবো।
সেটা বললেই হয়।
হলো প্রচুর
তেরে আসে বাবু তো তেরে আসে।
হয়ে গেছে, চল।
আমার রনির ভিডিওটা জানা আমার তাকায় দিকে যা লাগছে না।
কি করছিস তুই?
মিক্স মিক্স,
কি মিক্স
এটা রিমিক্স।
করছিস?
হুম
ভাই চল, অফিস আছে।
মিক্স করি
কি করছে দীপ? ই মা, আমি ভাবলাম দীপ আরো কোথায় রেগে যাবে।
পেছনে কর, পেছনে কর।
যাওয়ার পেছনে।
দেখি দেখি রনি জামাটা কর, জামাটা করে বলছি। তোরটা একটু সবুজ লাগবে, ওরটা ঠিক আছে। দেখি তোরটা একটু।
তো আমাদের হোলি খেলা ডান পুরো পাগলের মতন। আর এখানে না ফায়ার ব্রিগেড আছে, এখানে দু একজন না কেমন করে দেখছে, রাস্তা থেকে লোকজন যাচ্ছে আমাদের দেখছে, মনে হবে উত্তাল মতপত কি এসব। চল হয়ে গেছে তো, ওগুলো ফেলেছিস?
হুম, সব ওইরকম যেরকম ছিল সেরকম রেখে দিয়েছি।
বাবা কি মানে বিভৎস লাগছে।
কাকারে দিয়ে কাকারে দিয়ে।
তো আমাদের তিনজনের হোলি খেলা ডান। এই যে সবার মুখটা দেখিয়ে দিই, দেখা রনি দেখা, পুরো অন্ধকার হয়ে গেছে। তো লোকজন না রীতিমতো জিজ্ঞাসা করছে কি ব্যাপার কি না ব্যাপার। তো যাই হোক, এখন স্নান টান করে আবার অফিসে বসবো। যাক ভালোই লাগলো, একটুখানি হোলি খেলাম বাট মজা হলো। এটাই পেন্ডিং ছিল তাই না বল? তো এই যে রনিকে দাঁড়াও আলোতে দেখাচ্ছি। রনি আয় আয় না আয় না, দাঁড়া দাঁড়া, ইয়ে তাকা তাকা, তাকাতে পারছে না।
এগুলো
তো এইদিকে এসে রং ঠং রং হতো না, এই জাস্ট হালকা একটু আবির খেলে এসে স্নান করে নিয়েছিলাম। আর আমরা কালকে যে ঠান্ডাইটা বানিয়েছিলাম, ভাং বলবো না কারণ ওটা কি পাতা দিয়েছে কে জানে, কিচ্ছু হয়নি, লিটারালি কিচ্ছু হয়নি। যাই হোক, তো সেই জন্য তো সেই দুঃখে কালকে আমরা বেরিয়েছিলাম, একটু আশেপাশের থেকে ঘুরে এসেছিলাম। তো দীপ এখন, রনি একটু পরেই বেরিয়ে যাবে, একটু পর না, রাত্রে 11টায় বেরোবে ডিনার টিনার করে। আমি মাছও রান্না করব। আর এদিকে দীপন সবকিছু, বাবা এত জোরে কে হাই তোলে দাঁড়া, তো এই দাঁড়া না, তো এগুলো নিয়ে এসেছে।
দে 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 দে, আরে দে।
ওইদিকে দীপ অলরেডি খাওয়া শুরু করে দিয়েছে। তো চলো আমরা খেয়ে নিই, তারপর আবার রাতের ডিনারে তোমাদের সাথে দেখা হচ্ছে। এদিকে ভাত রেডি, এদিকে ভাত আর এই যে মাছের ঝোল।
মাছের ঝোল রেডি, এবার রনিকে খেতে দেবো, আমরা একটু পরে খাবো, এক্ষুনি বেরিয়ে যাবে। এই যে আমাদের ভাত মাছ রেডি, এবার টেস্টটা খেয়ে বলবে কেমন হয়েছে। আরে বলি না যে এতদিন তোকে খাওয়ালাম রান্না করে, কেমন হয়েছে?
নারায়ণ সেবা, হ্যাঁ ভালো হয়েছে।
কি হয়েছে? কি সরি, কি হয়েছে? কি সেবা?
আরে নারায়ণ সেবা, নারায়ণ
কি সেবা? কি কে নারায়ণ? তুই নারায়ণ?
আবার মনে হচ্ছে না।
নারায়ণ? হ্যাঁ না না বল, এই যে রান্না বান্না, এই যে
হ্যাঁ তুই বল নারায়ণের কোন গুণটা আমার মধ্যে নেই? সব আছে।
আমি আর অন ক্যামেরা না নাই বললাম, তুই বল কেমন কি? আমি তোর পেছন পেছন ফোন নিয়ে ঘুরছি, বল।
এখনো মুখে
না না মানে বাকি বাকি যে এই 3 দিন 3.5 দিন ধরে যে রান্নাটা তো আমিই করেছি, ইভেন এখন কেন, এর আগে যতবার এসেছিস আমি করেছি, তাহলে বল।
হ্যাঁ হুম হুম হুম। তাহলে আরে ভালো হবে না কেন রান্না? দেখ পেঁয়াজ রসুন নারায়ণ নিজে ছুলছে বসে, ভালো তো হতেই।
উফ বাবা, তোকে আর কিছু করে খাওয়াবো না, তোকে পান্তা ভাত খাওয়াবো আমি, তাহলেই বুঝতে পারবি। ওকে পান্তা ভাত খাওয়াবো।
ওই তো
দেখ বল বল বল, দীপ একটা কথা বলছিল, কি বলছিলিস বল?
বলছে মাছ মাছ বলছি কি নারায়ণ ভাই, মাছ মাংস সব খায়।
হ্যাঁ বলছে কি নারায়ণ মাছ মাংস সব খায়।
তাহলে কি হয়েছে, ভক্তরা ভালোবেসে যা খাওয়ায় আমি তাই খাই।
বা কে ভক্ত, কোথাকার ভক্ত বাবা। তারপর রনি এক্ষুনি অফ ক্যামেরা একটা জিনিস স্বীকার করেছিল, বল কি সেটা? ল্যাপটপ ওই যে বললি যে বাড়ির, না না বাড়ি থেকে দূরে আছি, যা পাচ্ছি তাই বললাম, সেটা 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 স্বীকার করবে না।
অফ ক্যামেরা? আচ্ছা ও হ্যাঁ, ও বললাম যে মাছটার অনেক
বললাম দেখি
আয়ুষ্মতি ভাবো।
সেই
তুই যাবি?
ঠিক আছে ভাই, ভাই চলে যাচ্ছে এখন, কি জুতো পরবি তো? তাহলে এটা দে, এটা হাতে দে, এটা হাতে দে। চলে যাওয়ার সময় হয়ে গেল, আসলো দেখতে দেখতে বাড়ি যাওয়ার সময় হয়ে গেল বল।
আর এটা হচ্ছে ঠিক তার পরের দিন, মানে রনি যেদিন চলে গেছে তার পরের দিন আমার ছুটি ছিল, আর ভালোও লাগছিল না, ও যেহেতু চলে গেছে, এবার তো 2-3 দিন ছিল, তাই ভালো লাগছিলো না। দীপ বললো চল আমরা একটু কোথাও বাইরে থেকে একটু ঘুরে আসি, খেয়ে আসি, আর টুকটাক কিছু বাড়ির কেনাকাটি আছে। আর তার সাথে দীপ জামাও দেখছিলো, যদি ওর কোনো জামা পছন্দ হয়। বেসিক্যালি ও দেখে তারপর ও নেয় না, এটা প্রথম না, এটা সবসময় হয়। কিন্তু এবার গেছিলাম আমি আমার জামা কেনার জন্য, কিন্তু শেষমেশ আমি আর কিনিনি, কারণ আমাদের একটা ঘুরতে যাওয়ার প্ল্যান আছে, তো ইচ্ছা আছে যে আমি তখনই কিনবো। তো ও দেখছিলো ওর জন্য, তো ওর ফাইনালি আর যেটা বললাম ও কখনোই মানে কেনা হয়নি আর কি, কেনে না, এরকম দেখে যায় তারপর কেনে না। আসলে এত খুঁতখুঁতে ওর না ঠিক পছন্দ হয় না, যখন পছন্দ হবে সেটাকে আরও 2-3 বার দেখবে। যাই হোক অবশেষে সেটা আর কেনা হয়নি, তো আমিও কিনিনি। তারপর আমরা চলে গেছিলাম গ্রসারি শপিং করতে, কারণ সেটা শেষ হয়ে গেছিলো।
এটা 110, জীবনা 120, 100, বালা 105, বারা কিন্তু এটা বেটার।
দে
আরে ওই স্কচ ব্রাইট আমরা ইউজ করি না, আমরা কি বলে বস্তা মোজাটা ইউজ করি।
না, আমরা স্কচ ব্রাইট ইউজ করি।
কি?
ওই তো স্কচ ব্রাইট।
আরে আমরা ওই গালা ইউজ করি।
না, গালা ইউজ করি না আমি। এটার মধ্যেও দেখছে ঠাকুর সময় কি করে নষ্ট করবে, সময়টা মানুষ কি করে নষ্ট করবে সেটা তোর দেখে শিখবে। দিবে একটা নে, সময় নেই আর।
না, ভেতরে একটা কি আছে?
পুরো ফাঁকা হয়ে গেছে, মানে অনেকটা লেট হয়ে গেছে। প্রায় আমরা ওখান থেকে বেরিয়েছি 10টা বাজতে 5 মিনিট বাকি। মানে আমাদের বাড়ি থেকে না এখানে মানে ডিমার্টটা যেতে তোমার 15 মিনিট লাগে, কিন্তু আমরা ভেবেছিলাম যে তাড়াতাড়ি করে মানে বাজার করে নিয়ে চলে আসবো, কারণ বেশি গ্রসারি ছিল না, টুকটাক টুকটাক জিনিসই আমাদের নেওয়ার ছিল। কিন্তু এতটা লেট হয়ে যাবে বুঝতে পারিনি, আর ওরা ভীষণ তাড়া দিচ্ছিলো। আর এদিকে দেখো স্টাফরা সব মানে শাটারগুলো নামিয়ে দিয়েছে, সব গোছগাছ করা শুরু করে দিয়েছে। আর পার্কিংয়ে তো একটাও গাড়ি নেই, মানে ওই যে বললাম আমরাই লাস্ট ছিলাম, পুরো ফাঁকা ছিল। যাই হোক, ফাঁকায় ফাঁকায় একটা সুবিধা কী হয় বলো তো, বেশিক্ষণ লাইনে দাঁড়াতে হয় না, আর খুব তাড়াতাড়ি হয়েও যায়। জিনিসগুলো না ফাঁকায় ফাঁকায় দেখা যায়, না হলে ডিমার্টটা সবসময় ভিড় থাকে। আমি বুঝি না কেন এত ভিড় থাকে, হয়তো ডিসকাউন্টটা বেশি চলে বলে ভিড় থাকে। তো এইদিকে দীপ সমস্ত কিছু ব্যাগের মধ্যে গুছিয়ে নিচ্ছিলো, ব্যাগের মধ্যে গুছিয়ে নিলে না সুবিধা হয় ওপরে নিয়ে আসতে। তো ওকে বললাম তুই একটু গুছিয়ে নে, তো নিয়ে তারপর আমরা চলে আসলাম।
আর এই ক্লিপটা হচ্ছে ঠিক তার পরের দিনের, আমাদের সোসাইটিতে না মৌমাছির বাসা হয়েছিল, তো ওইটাই ভাঙার জন্য দুটো লোক এসেছিল, একটা বাচ্চা ছেলে একটা বয়স্ক লোক। উনি 13 তলার ওপরে দড়ি নিয়ে ওরকম ওই ছেলেটার সাথে, বাচ্চা ছেলেটার সাথে কথা বলছিল। বাচ্চা ছেলেটা 10 তলার ওপরে ওই জায়গাটায় বসে বসে কথা বলছে। ভাবো কতটা রিস্ক নিয়ে এরা কাজ করে, তাও ওরা নিজেদের মতন কথা বলছিল, নিজেদের মতন হাসছিল, দেখে ভালোও লাগছিল। আর ভাবছিলাম কতটা জীবনের ঝুঁকি নিয়ে এরা এত কিছু করে, আর আমরা তো সেরকম কিছুই করি না, তাও আমরা কখনোই খুশি থাকতে পারি না। যাই হোক, এরকম ছোট ছোট জিনিস থেকেও আমাদের জীবনে অনেক কিছু শেখার থাকে। তো আজকে এতটুকুই, আবারও দেখা হবে।